ওখানে কিন্তু একটা কুমির আছে, দরগার কুমির। এখানে দরগার কুমির একটা উঠছে, এই যে একটা কুমির। এটা হচ্ছে খানজাহান আলীর মাজার, বাগেরহাটে অবস্থিত। এখানে কুমির ছিল কয়েকটা, কালা পাহাড়, ধলা পাহাড়, এখন সেগুলো নাই। এগুলো তাদের বাচ্চারা। ওই কালা পাহাড় ধলা পাহাড় কিন্তু অনেক সাহসী ছিল, এগুলো সাহসী, নামলে বোঝা যাবে সাহসী কিনা। বেশ কিছু মানুষও জড়ো হয়েছে এখানে কুমির দেখার জন্য। খানজাহান আলীর এই দরগাটা কিন্তু অনেক সুন্দর। ওখানে খানজাহান আলীর মাজার। আজকে ঈদের তৃতীয় দিন, এই তৃতীয় দিনে কিন্তু প্রচুর মানুষ হয়। আজকে বৃষ্টির জন্য খুব একটা মানুষ হয় নাই, তবুও কিছু মানুষ চলে আসছে কুমির দেখতে। আবহাওয়াটা অনেক সুন্দর।
দূর দূরান্ত থেকে যে সকল বিদেশি ভাই বোনেরা মহান আল্লাহর দরবার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে আসছেন, দোয়া করবার জন্য আসছেন, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, কোনো অপরিচিত লোকের দেওয়া কোনো খাদ্য খাবার খাবেন না, কোনো অপরিচিত লোকের সঙ্গে মাজারের আশেপাশে কোথাও যাবেন না।
আচ্ছা, ওখান দিয়ে বলা হচ্ছে
দিঘির ঘাটলায় যারা কুমির দেখছেন, দিঘির ঘাটলায় যারা কুমির দেখছেন, আপনারা ডাঙ্গা থেকে কুমির দেখবেন। এটা করলাম ভয়াবহ মাদ্রাজি কুমির, যে কোনো সময় আক্রমণ করতে পারে।
কুমির, মাদ্রাজি কুমির আক্রমণ করতে পারে। কুমিরটা এখনো যায় নাই, ও আসলে চাচ্ছে আরও একটু গোশ যদি ওকে দেয়া হতো,
হ্যাঁ, পুরুষ মহিলা সবাই আসতে পারবেন, সব ধর্মের লোক আসতে পারবেন। আল্লাহর দরবার জিয়ারাত করবেন, দোয়া করবেন, দরবারের ভিতরে চলে আসবেন।
মনে হয় না আর দেয়া হবে। কি মনে হচ্ছে মুরগি দিয়ে কুমির ধরা হচ্ছে? না, আসলে এটা হচ্ছে খানজাহান দরগার কুমির। ও, আপনারাও চাইলে আসতে পারেন এই সময়টায়, যদিও বর্ষাকাল, কিন্তু এসে মজা পাবেন। নিরিবিলি একটা জায়গা, আরও সময় পাইলেই আসি। এই জায়গাটা আসলে কেন যেন মন ভালো হয়ে যায়। দেখেন জায়গাটা কত সুন্দর, নিরিবিলি পরিবেশ। দিঘিটা কিন্তু অনেক বড়। দিঘিটা নিয়ে অনেক মিথ আছে যে এই দিঘিটা কাটছে জিনেরা, জিনেরা কাটছে, কেন এত বড় দিঘি মানুষ কিভাবে কাটবে, এমন একটা মিথ। আসলে আমরা জানি না কে কাটছে।